অনুকূল পরিবেশ হওয়ায় পদ্মের উৎপাদন বাড়তে শুরু করেছে পূর্ব মেদিনীপুর জেলায়। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট, পাঁশকুড়া, শহীদ মাতঙ্গিনী ব্লক এলাকায় পদ্মের উৎপাদন ব্যাপক হারে হয়ে থাকে। বছরের বেশ কয়েক মাস পদ্মের উৎপাদন হয়ে থাকে। তবে সারা বছর পদ্মের দাম খুব একটা বেশি না পেলেও কৃষকেরা এই আশ্বিন কার্তিক মাস জুড়ে মূলত দুর্গাপুজোয় পদ্মের দাম বেশি পেয়ে থাকে পদ্ম চাষি সহ পদ্ম ব্যবসায়ীরা। তবে পুজোর আর কটা দিন বাকি, বাঙালির বড় উৎসব দুর্গাপুজো। আর দুর্গাপুজো মানেই যে ফুলের কথা মনে পড়ে তা হলো পদ্মফুল। কারণ মহাষ্টমীতে ১০৮টি করে পদ্ম প্রয়োজন পড়ে দুর্গাপুজোয়। আর যার কারণে পুজো উদ্যোক্তারা বিভিন্ন ফুল বাজার থেকে যোগান দিতে হয় ওই ১০৮টি পদ্ম। আর এই পদ্মের যোগান দিতে পদ্ম ফুল চাষি ও ব্যবসায়ীরা বাড়তি মুনাফার আশায় আগে থেকেই বুক বেঁধে থাকেন। কারণ একটাই, সারা বছর পদ্মফুল চাষিরা তেমন দাম পেয়ে থাকেন না এই পদ্ম ফুল চাষ করে। আর এই দুর্গাপুজোর সময় তারা আশায় বুক বাঁধেন, কারণ এই সময় তারা বাড়তি মুনাফা পান। পুজোর সময় পদ্মের দাম থাকে রীতিমতো। বছরে অন্যান্য সময় যে পদ্মের দাম যেখানে 2 টাকা থেকে শুরু করে 5 টাকা পর্যন্ত, আর এই দুর্গাপুজোর সময় এই পদ্ম ফুলের দাম বিভিন্ন ফুল বাজারে 15 থেকে 25 টাকা পর্যন্ত হয়ে থাকে। আবার কোথাও এর থেকেও বেশি দামে পদ্ম বিক্রি হয় বাজারে। তবে পূর্ব মেদিনীপুর জেলায় কোলাঘাট দেউলিয়া ফুল বাজার এবং কোলাঘাট ব্লকেরই ভোগপুর বাজারে নতুন পদ্মের বাজারে ব্যাপক পরিমাণ পদ্ম বিক্রি হয়, যা এই রাজ্য সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় রপ্তানি করা হয় এই পদ্ম। এই পাইকারি বাজার থেকে বেশিরভাগ ফুল রপ্তানি হয় কলকাতা থেকে, আবার কিছু পদ্ম বিদেশেও রপ্তানি হয়ে যায়। গত কয়েক মাস ধরে অবিরাম বৃষ্টিতে পদ্ম চাষের ক্ষতি হওয়ার ফলে আশঙ্কা প্রকাশ করেছিল এবছর খুব ভালো একটা পদ্ম উৎপাদন হবে না। তবে বৃষ্টি বন্ধ হওয়ার পর পদ্মের উৎপাদন বাড়তে শুরু করেছে। এখন থেকে শুরু হয়েছে বিক্রি বাট্টা। তবে পদ্ম চাষি ও ব্যবসায়ীরা দুর্গাপুজোর বাজার ধরার জন্য বিভিন্ন হিমঘরে পদ্মফুল জমা করতে শুরু করেছে। তবে পদ্ম চাষিরা দুর্গাপুজোর সময় পদ্মের দাম পাওয়ার কারণে সারা বছর এই পুজোর দিনগুলির আশায় অপেক্ষা করেন। পুজোর 20-25 দিন আগে থেকেই চলে এই সংরক্ষণ প্রক্রিয়া। তবে বর্তমানে প্রকৃতি অনুকূল হওয়ায় আশানুরূপ ফলন ফলতে শুরু করেছে পদ্মের। তাই আশায় বুক বাঁধতে শুরু করেছে পদ্মফুল চাষি ও ব্যবসায়ীরা।
এটা অনেক দিন, প্রায় 2 মাস ধরে চলছে। 2 মাস আরও বেশি হবে। বর্ষার পর পদ্ম এবারে খুবই ভালো হয়েছে, চাষিরা খুবই খুশি এত এত ফুল মানে পাওয়ার জন্য। ঠিক আছে, দামটাও ভালো পাচ্ছে সেই রকম চাষি। এটা আমাদের এলাকায় চারপাশেই হচ্ছে, মাঠে ঘাটে, ভোগপুর অঞ্চল পুরোটাই হচ্ছে আপাতত। ভোগপুর, দেঁড়িয়াচক, সাগরবাড়, আমাদের প্রায় অঞ্চলেই হয় এটা, কোলাঘাট ব্লকের।
এটা কোলাঘাট যাচ্ছে, আবার কিছু মাল হাওড়ায় যাচ্ছে, আবার উড়িষ্যাও চলে যাচ্ছে, আবার হায়দ্রাবাদ যাচ্ছে, প্রায় বিভিন্ন জায়গায় যাচ্ছে। হ্যাঁ, 30,000, 40,000, আরও বেশি, কোনো কোনো দিন আবার 50,000, তারও বেশি আসে। এবারে চাষিরা খুবই ভালো দাম পাবে মনে হচ্ছে, যেটা ফুল যেহেতু ভালো হচ্ছে, আমদানিটাও খুব ভালো হবে, আশা করছি এবারে ভালো দাম পাবে। ফুল
পাতায়গুলা পা দেওনি, পাতায় পাতায় পা দাওনি, পাতাগুলায় পা দাওনি।
কি বলছো? চাষিরা এমনিতেও আগের বছর ডুবে যাওয়ার জন্য মানে রেটটা ভালো পেয়েছিল, এবারে হয়তো তার থেকেও বেশি পেতে পারে আশা করা যায়। এখন যেটা দাম চলছে চাষিরা খুশি আছে আপাতত, আর একটু বাড়লে হয়তো ভালো হবে, এরপরে আরও বাড়বে।
পুজোর অষ্টমীর যে মার্কেট, যে ফুলের চাহিদা 100 টাকা করে গোলাপ লাগে, হ্যাঁ, পদ্ম লাগে, সেক্ষেত্রে হিসেবে দাম অত্যাধিক থাকে।
অত্যাধিক থাকে, এতে চাষিরা খুবই মানে ভালো দাম পায় আর কি, চাষিরা খুবই খুশি থাকে।
গত বছর যেটা জানা গেছে
হ্যাঁ, এবারে মনে হচ্ছে আমাদের এখান থেকেই উড়িষ্যায় মাল যাবে, উড়িষ্যা থেকে আর আমাদের লাগবে না।
সেটা হয়েও
হ্যাঁ, ফুল খুবই ভালো হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, চাষিরা খুবই খুশি আর খুবই ভালো দাম পাচ্ছে এবারে। আমার নাম অপূর্ব ঘোড়া, বাড়ি বাঙালপুর।
ভাই, আপনি তো ফুল বিক্রি করছেন, এবারে পদ্মের চাহিদা কেমন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এবারে প্রচুর পদ্মর ফলন হয়েছে আর প্রচুর পদ্মর আমদানি।
কি কারণে? ওয়েদার ভালো?
ওয়েদার ভালো আছে, সেই জন্য প্রচুর পদ্মর আমদানি।
তো এই যে ফুলের মার্কেট, এখানে কত মানুষ, মানে কত ফুলের যারা সংগ্রহ করে আসে, চাষি কত আছে প্রায় এলাকায়?
হ্যাঁ, চাষি প্রায় এই এলাকায় আপনার ৫,০০০ চাষি আছে।
এলাকায় চাষ হয় না হাটে মাঠে বাড়ি?
হ্যাঁ, এলাকায় পুরো অঞ্চল, মাঠে খাদে।
তো এখন থেকে সংরক্ষণ চলছে পুজোর যে আমদানি
এখন থেকে সংরক্ষণ করা হচ্ছে, চেম্বারে ফুল যাওয়া হচ্ছে।
কোথায় হচ্ছে?
চেম্বারে আমাদের পাশাপাশি কোলাঘাটে, মেচগ্রাম, এসব চেম্বারে রাখা হচ্ছে ফুল,
মূলত এই অষ্টমী মার্কেট ধরার জন্য।
ওই সপ্তমী অষ্টমী মার্কেটের জন্য। আর এবারে আশা করি মায়ের টাটকা ফুলের পুজো হবে।
গত বছর কি মানে বাইরে থেকে রপ্তানি করতে হয়েছিল?
হ্যাঁ, গত বছর বাইরে উড়িষ্যা থেকে অনেক ফুল এসেছিলো, সেই ফুলেও পুজো হয়েছিলো। এবছর দেশের আমদানির ফলে এখানকার পুজো ফুলেই পুজো হবে।
চাষিরা কীরকম দাম পাবেন মনে করছেন পুজোর সময়?
পুজোর সময় মোটামুটি ১৫ টাকা করে পিস পাবে।
অন্যান্য সময় কেমন হয়?
অন্যান্য সময় ৫ টাকা ৪ টাকা এরকম পায়।
চাষিরা কি মূলত এই পুজোর জন্য ওয়েট করে?
হ্যাঁ, পুজো স্পেশাল পুজোর জন্যই ওয়েট করে। মানস হাজরা। হাজরা।